আলহামদুলিল্লাহ, আমাদের দাওয়াতি পক্ষের দাওয়াতি কার্যক্রম চলমান। আজকের দাওয়াতি কাজে আমরা বেশ সাড়া পেয়েছি। যাদের কাছে গিয়েছি সবাই আমাদের বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য সবাই অপেক্ষা করতেছে, অঙ্গীকারবদ্ধ হয়েছে এবং তারা নিজেরা ভোট দেবে এবং সবাইকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবে, সবাই এই আশ্বাসই দিচ্ছে। যে এ ব্যাপারে মুরব্বী হুজুর আপনি কিছু বলেন।
ইনশাল্লাহ জামায়াত ইসলামী বাংলাদেশ আগায় যাচ্ছে। আমি সবার কাছে প্রত্যাশা করছি, এলাকার আমাদের লাফাদি এলাকার যারা আছেন, ফুলতলাবাসী এবং সমস্ত বাংলাদেশি বলতে আমরা প্রচার চলতে আছে ইনশাল্লাহ আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। আপনারা যারা আছেন সবাই জামায়াত ইসলামী আগাই নেবার জন্য আপনাদের সারা প্রত্যাশা করছি, আপনারা এই জামাত ইসলামের জন্য আগাই আসেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের জয় হোক।
জি, এ ব্যাপারে মাসুম ভাই আপনি কিছু বলেন।
আমাদের প্রত্যাশা যে ইসলামের পক্ষে এবং সুন্দর রাষ্ট্র কাঠামো গঠনের জন্য জামাত ইসলামকে একবার সুযোগ দেওয়া হোক।
সেক্রেটারি কিছু বলেন, সেক্রেটারি লাইভে
কি বলবো?
আমরা যেহেতু
কিছু বলেন।
আর লাইফ
দাওয়াতে বের হয়েছি, দাওয়াতে বের হয়ে আমরা কীভাবে কীরকম সাড়া পাচ্ছি সে ব্যাপারে একটু।
সবাইকে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আমরা সাড়া পাচ্ছি, সবাই আমাদের সমর্থন জানাচ্ছে এবং অগ্রসর হচ্ছি আমরা আগামী সংখ্যার জন্য।
জি আলহামদুলিল্লাহ, দেশবাসীর কাছে দোয়া, আমরা যেন সামনের দেশটাকে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক দেশ গড়তে পারি, সেই জন্য সবাইকে নিয়ে যেন কাজ করতে পারি।
আমরা অনেক ভালো লাগতেছে।
আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল করেন।
আমিন।
যে এ ব্যাপারে আমাদের সেক্রেটারি হিসেবে আছে, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সারা বাংলাদেশে মোটামুটি যে ওয়ার্কিংয়ে নেমেছি দাওয়াতের কাজে, আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পাচ্ছি। আর এভাবে আমরা দাওয়াতের কাজ আগাই যাচ্ছি। বাকিটাও জানি মানুষ আশাবদ্ধ, যেহেতু আমাদের জনগণের সামনে কিছু বলার আছে, বলতে পারে বিধায় মানুষ আশ্বস্ত করছে বেশিরভাগই। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন জানি নির্বাচনে বিজয় হতে পারি, এই লাফাদি গ্রাম ৫ নং ওয়ার্ড থেকে তাহলে বিপুল ভোটে বিজয় করে দিতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
জি আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।